নাহমাদুহু সাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় মুসলমান দিনী ভাই বোনেরা, সকলকে প্রথমে জানাই রমাদানুল মোবারক। সকলকে আল্লাহ তাআলা এই রমাদানুল মাসের সকল গুনাহ খাতা থেকে মাফ করুন। সকলকে আল্লাহ তাআলা সে মাফ করার আজকে সে হাদিসটি থাকবে একটি হাদিস অসাধারণ, যা আপনারা এই মাসেই অর্জন করতে পারেন। আশা করি প্রিয় ভাই ও বোনেরা এই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রিয় ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। প্রিয় ভাই বোনেরা, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি পরিবারের সকলকে নিয়ে। আশা করছি প্রিয় ভাই বোনেরা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ জুড়ে থাকবেন। রমাদানুল সম্পর্কে, রোজা সম্পর্কে আশা করি অনেকগুলো হাদিস পাবেন একসাথে, যা আপনাদের একটু হলেও উপকার হবে। আপনারা একটু হলেও কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, সকলের জন্য দোয়া, সকলকে আল্লাহ তাআলা সহিভাবে সুস্থভাবে এই রমাদানের প্রত্যেকটি রোজা রাখার তৌফিক দান করুন। প্রিয় ভাই বোনেরা, পরিবারের সকলকে ভালো রাখুন, সকলকে আপনি ভালো রাখুন, সকলকেই আপনি ভালো রাখুন, এই দোয়া করি আল্লাহ দরবারে, সকলে বলি আমিন। প্রিয় ভাই বোনেরা, আজকে বেশি কথা না বাড়িয়ে শুরু করব আজকের হাদিস। হাদিসগুলো খুবই অসাধারণ হতে যাচ্ছে। সো প্রিয় ভাই বোনেরা, আপনারা খুব সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং শুনতে থাকুন। আপনি যদি এই মুহূর্তে ভিডিওটির এই মুহূর্তে চলে আসতেন, আমি অনুরোধ করব ভিডিওতে একটি লাইক দিয়ে আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় ভাই বোনেরা, যদি আপনি একটি লাইক করেন তাহলে এই ভিডিওটি ইউটিউব অন্যদের চোখের সামনে নিয়ে যাবে, এতে তাদেরও শেখা হবে। সো ইসলাম প্রসারের লক্ষ্যে ইনশাআল্লাহ আমরা এই কাজটি করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকব ইনশাআল্লাহ। শুরু করছি আজকের ভিডিও হাদিস।
سبحان الله والحمد لله.
আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আজকের প্রথম হাদিস থাকছে রমাযান মাসের ফযীলত। ইবনে তিরমিজী শরীফ হাদিস, হাদিস নং 679।
হযরত আবু কুরাউর মুহাম্মদ ইবনু আলা ইবনু কুরাউর রাহিমাহুল্লাহ হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমাজান মাসের প্রথম রাতে শয়তান ও দুষ্ট জিনদের শৃঙ্খলাবদ্ধ করে ফেলা হয়। আলহামদুলিল্লাহ। জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয়, এর একটি দরজাও তখন আর খোলা হয় না। আলহামদুলিল্লাহ। জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয়, এর একটি দরজাও আর বন্ধ করা হয় না। সুবহানাল্লাহ। আর একজন ঘোষণাকারী ঘোষণা দিতে থাকেন, হে কল্যাণকামী অগ্রসর হও, হে পাপাসক্ত বিরত হও। আর মহান আল্লাহর পক্ষ থেকে রয়েছে জাহান্নাম থেকে বহু লোককে মুক্তিদান, প্রত্যেক রাতেই এরূপ হতে থাকে। আলহামদুলিল্লাহ। এই ফজিলতের মাসে আল্লাহ তাআলার সেই তিরমিজি শরীফ থেকে হাদিসটি বর্ণিত, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সবচেয়ে রাসূলের কাছাকাছি ছিলেন, আর ওনার কাছ থেকে যেগুলো হাদিস এসেছে সবগুলো সহিহ হাদিস। সো এই হাদিসটিতে বোঝানো হয়েছে জাহান্নামের সব দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়, শয়তান এবং জিনদের আল্লাহ তাআলা বন্দী করে দেন এবং জান্নাতের দরজাগুলো সব ওপেন করে দেন, খুলে দেন এবং একটাও বন্ধ করেন না। আর প্রত্যেক রাতে আল্লাহ তাআলা প্রত্যেক বান্দাদের কাছে আসেন, হে বান্দা, তোমরা আমাকে বলো, তোমরা আমাকে বলো, তোমরা আমার কাছে মাফ চাও, তওবা করো। আল্লাহ তাআলা এই রমাদানকে কেন্দ্র করে আপনার গুনাহ খাতা মাফ করে দেবেন। আশা করি এই আমলগুলো করব এবং আমরা রমাদানের যে রোজার রাখা অবস্থায় কোরআন তেলাওয়াত বেশি করা, জিকির করা এবং সবসময় খেয়াল রাখা, পাক পবিত্র থাকা, যাতে আপনার রোজাটা ভঙ্গ না হয়ে যায়। সো প্রিয় ভাই বোনেরা, প্রথম হাদিসে এতগুলো কথা বলেছি, পরের হাদিসগুলো শোনার অনুরোধ করছি। আলহামদুলিল্লাহ। পরের হাদিস থাকছে রমাজানের সিয়াম এর উৎসাহিত করা এবং এর ফজিলত। হাদিস ইবনে তিরমিজি শরীফ, হাদিস নং 679। হজরত আলী ইবনু জোহর রহিমাহুল্লাহ হজরত কুরাউর রহিমাহুল্লাহ থেকে বর্ণিত যে হজরত উম্মুল ফাজল বিনতে হারিস রদিয়াল্লাহ আনহু তাকে হজরত মুআবিয়া রদিয়াল্লাহ আনহু এর নিকট শামে সিরিয়ায় প্রেরণ করেছিলেন। হজরত কুরাউর রাহিমাহুল্লাহ বলেন, আমি সিরিয়ায় পৌঁছে হজরত উম্মুল ফাজেলের কাজ সমাধা করলাম।
সিরিয়ায় থাকতে থাকতেই রমাদানের চাঁদ দেখা গেল। জুমার রাতে আমরা চাঁদ দেখলাম। এরপর রমাজানের শেষের দিকে আমি মদিনায় এলাম। হযরত ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু আমাকে কুশলাদি জিজ্ঞাসা করার পর চাঁদ দেখা সম্পর্কে আলোচনা করতে গিয়ে বললেন, তোমরা কবে চাঁদ দেখেছ? আমি বললাম, জুমার রাতে আমরা চাঁদ দেখেছি। তিনি বললেন, তুমি নিজে জুমার রাতে চাঁদ দেখেছ? আমি বললাম, লোকেরা দেখেছে এবং তারা নিজেরাও সিয়াম পালন শুরু করেছে। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু ও সিয়াম পালন করেছেন। তিনি বললেন, কিন্তু আমরা তো তা শনিবার রাতে দেখেছি, সুতরাং আমরা সিয়াম করতে থাকব এবং 30 দিন পুরা হওয়া পর্যন্ত অথবা এর পূর্বে আমরা চাঁদ দেখতে পাই। আমি বললাম, না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এভাবে নির্দেশ দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আশা করি এই হাদিসটিও বুঝতে পেরেছেন। আসলে এখানে হাদিস দেখানোর বিষয়ে হযরত উম্মুল ফাজল বিনতে হারিস উনি গিয়েছিলেন সিরিয়াতে। সো ওখানে গিয়ে জুমার দিনে চাঁদ দেখেছেন, তারা সেই দিন থেকে সিয়াম পালন করা শুরু করেছেন। কিন্তু এখানে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু মানে সিয়াম পালন করেছেন, তারপরে ফেরত আসার পরে তারপরে ওখান থেকে ফেরত আসার পর মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু যখন ফেরত আসলেন তখন হযরত ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু তাকে জিজ্ঞেস করলেন এবং কথা কথায় বলেছেন যে হ্যাঁ, আমরা শনিবার রাতে দেখেছি, আমরা সেদিন থেকেই আমরা সিয়াম পালন করা শুরু করেছি। সো সিয়াম পালন বলছে হচ্ছে রোজা, আর এইটা চাঁদ দেখা মাত্র শুরু হয়, এটা আসলে সকলেই আশা করি জানেন। সো এটা হাদিসটি আপনি দেখতে পেলেন বা শুনে ফেলেন, এটা আসলে সহি হাদিস। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এখন শুনবেন যা দিয়ে ইফতার করা মুস্তাহাব। হাদিস ইবনে তিরমিজি শরীফ, হাদিস নং 694। হযরত মুহাম্মদ ইবনু রাফি রহিমাহুল্লাহ হযরত আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাগরিব এর সালাত বা নামাজ আদায়ের আগেই কিছু তাজা খেজুর দিয়ে ইফতার করতেন। তাজা খেজুর না পেলে কিছু শুকনো খেজুর দিয়ে ইফতার করে নিতেন, আর যদি শুকনো খেজুর না পেতেন তবে কয়েক ঢোক পানি পান করে নিতেন। সুবহানাল্লাহ। আল্লাহ সকলকে বুঝ দান করুন, আল্লাহ সকলকে বুঝ দান করুন, আল্লাহ সকলকে বুঝ দান করুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর দিয়ে ইফতার করতেন এবং শেষে যে একটা কথা বলেছেন, যদি এগুলো না থাকে তাহলে তিনি পানি দিয়ে ইফতার করতেন। তার মানে বোঝেন সেই সময় খেজুর পেতেন না, এটা পেতেন না বিধায় পানির কথাটা আসছে। আসলে আমাদের অনেক কিছু বোঝার। আমরা যে রোজা থাকি, ইফতার করি, আমরা সকলেই সোশ্যাল মিডিয়ায় ছড়াই দেয় ইফতার করছি, এটা করছি, এই খাবার সেই খাবার। আল্লাহ সকলকে বুঝ দান করুন, এগুলো থেকে আমাদের বিরত রাখার তৌফিক দান করুন। প্রিয় ভাই বোনেরা, আমাদের খেজুর দিয়ে ইফতার শুরু করা প্রয়োজন। এটা করলেন মানে আপনার সুন্নত আদায় হয়ে গেল। আলহামদুলিল্লাহ, এই হাদিসটিও শুনে ফেলেছি। আলহামদুলিল্লাহ। এখন শুনবেন, যখন রাত আসে ও দিন চলে যায় তখন সিয়াম পালনকারী ইফতার করবে। ইবনে তিরমিজি শরীফ হাদিস, হাদিস নং 696। হজরত হারুন ইবনু ইসহাক হামদানি রহিমাহুল্লাহ হজরত ওমর ইবনু খত্তাব রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন রাত আসে ও দিন চলে যায় আর সূর্য অস্তমিত হয় তখন তোমাদের ইফতারের সময় হলো। এটাই তো আমরা করে থাকি। আলহামদুলিল্লাহ, এই হাদিসগুলো আপনারা জানেন, তারপরও জেনে আবার জানতেছেন, কারণ হাদিস, একটা হাদিস আপনি যত পড়বেন ততই আপনার জন্য সওয়াব। আর এটা আপনি একটাবার শোনার পরে এটা আপনি যদি আরেকজনকে ছড়াই দিতে পারেন, এতে আল্লাহ তাআলা আরও কিছু আপনাকে আমলনামায় লিখে দেবে। এটাই হচ্ছে কথা। কারণ আপনি একটা হাদিস জানেন, এই হাদিসটি আরও অন্যজনের কাছে পৌঁছানো, এটা হচ্ছে আপনার দায়িত্ব। আর এটা যদি আপনি না পৌঁছাইতে পারেন, এটার জন্য আপনাকে জবাবদিহিতা দিতে হবে। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই শেষ ভাষণে বলে গিয়েছেন যে আজকে যারা তোমরা এখানে আসো উপস্থিত এবং পরে যারা উপস্থিত থাকবে না, যারা আমি একসময় উপস্থিত থাকবো না, আমার কথাগুলো অবশ্যই ছড়াই দিবে। সো সেখান থেকে বোঝা যায় আপনি যদি একটি হাদিস জেনে থাকেন, সেই হাদিসটি আপনি প্রচার করে দিন। আলহামদুলিল্লাহ। এখন শুনবেন বিলম্বে সাহরি খাওয়া, হাদিস ইবনে তিরমিজি শরীফ, হাদিস নং 701। হজরত ইয়াহিয়া ইবনু মুসা রদিয়াল্লাহু আনহু হজরত জায়েদ ইবনু সাবিত রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে সাহরি খেলাম, এরপরেই সালাতে দাঁড়িয়ে গেলাম। রাবি বলেন, আমি তাকে জিজ্ঞাসা করলাম, এই দুইয়ের মাঝে কতটুকু ব্যবধান ছিল? তিনি বললেন, 50 আয়াত পরিমাণ তেলাওয়াতের সময়। আলহামদুলিল্লাহ। তার মানে 50 আয়াত ম্যাক্সিমাম 20 মিনিট, আধা ঘন্টা এরকম তো লাগবেই, আধা ঘন্টার মতো। আসলে 50 আয়াত এর ব্যবধান ছিল, তখন ফজরের সালাত আদায় শুরু হয়েছে। তার মানে আমাদের সাহরি খাওয়া ফজরের সালাত শুরু হওয়ার 20 মিনিট আধা ঘন্টা আগে খাওয়া, এটাই হলো সঠিক। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, সিয়াম পালনকারীর জন্য গীবত করার বিষয়ে কঠোরতা। আজকের হাদিসগুলো অসাধারণ হচ্ছে, আশা করি আপনারা পুরো সম্পূর্ণ ভিডিওগুলো দেখতে থাকবেন, শুনতে থাকবেন। হাদিসটি ইবনে তিরমিজি শরীফ হাদিস, হাদিস নং 705। হযরত আবু মুসা মুহাম্মদ ইবনু মুসান্না রাদিয়াল্লাহু আনহু হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্যায় কথন, গীবত, মিথ্যা, গালিগালাজ, তুহমত, লানত ইত্যাদি ও তত বিষয়ে আমল পরিত্যাগ না করে তার পানাহার তাকে আল্লাহর কোনো প্রয়োজন নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি বুঝেছেন? আপনি রোজা আছেন, কিন্তু আপনি গীবত, মিথ্যা কথা, গালিগালাজ, লানত করতেছেন কারো নামে, এরকম করবেন মানে আপনাকে ওই না খেয়ে থাকার চেয়ে না থাকাই ভালো। এটাই এই হাদিসটিতে বুঝিয়েছেন। আল্লাহ সকলকে বুঝদান করুন। এই কথাগুলো সহজ ভাষায় বুঝতে এইটাই যে আপনি এত খারাপ কাজ করতেছেন আবার রোজা আছেন, তো এই না খেয়ে থাকা না আল্লাহর দরবারে কোনো দামই থাকবে না। আশা করি প্রিয় ভাই বোনেরা আপনারা বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ। এখন শুনবেন সফরে সিয়াম পালনের অবকাশ। ইবনে তিরমিজি শরীফ হাদিস, হাদিস নং 710। হযরত নাসর ইবনু আলী জাহজামি রহিমাহুল্লাহ হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে রমাজান মাসে সফর করেছি, কিন্তু সফরে সিয়াম পালন করার কারণে কোনো সায়মকে কিংবা সিয়াম ভঙ্গ করার কারণে এবং কোনো ইফতারকারীকে কোনোরূপ দোষারোপ করা হতো না। আসলে সফরে থাকলে তার জন্য ছাড় রয়েছে, যেটাই হাদিসটিতে বোঝানো হয়েছে। যদি আপনি সফরে থাকেন, একজন মুসাফির মানুষ, তার জন্য রোজা সাওম পালন করা যদি না পারে কোনো সমস্যা নাই। এই হাদিসটিতে বোঝা যায়, এটা আমরা আগের থেকে জেনে আসছি। আলহামদুলিল্লাহ। এখন শুনবেন মৃত ব্যক্তি পক্ষ থেকে সিয়াম আদায়। হাদিস ইবনে তিরমিজি শরীফ হাদিস নং 714। আর আজকের এটি শেষ হাদিস। আশা করি এই হাদিসটি আপনাদের অনেক উপকারে আসবে। হযরত আবু সাঈদ আল আশাজ রহিমাহুল্লাহ হযরত ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, জৈনিক মহিলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, আমার বোন মারা গেছে, তার একের পর এক 2 মাসের সাওম রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দেখো, তোমার বোনের উপর যদি কোনো ঋণ থাকত তবে তুমি তা আদায় করতে কি? মহিলাটি বললেন, হ্যাঁ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সুতরাং আল্লাহর হক সর্বাপেক্ষা অগ্রগণ্য। আলহামদুলিল্লাহ। এই হাদিসটিতে বুঝিয়েছেন ঋণ যদি থাকতো সেই বোনের কাছে, তাহলে কি তুমি আদায় করতে কি? মহিলাটি বলেছেন হ্যাঁ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আসলেই আল্লাহর হক সর্বাপেক্ষা অগ্রগণ্য। এটার অর্থ কি অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আজকের এই কয়েকটি হাদিস আপনাদের শুনিয়েছি, আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে, অনেক কিছু শিখতে পেরেছেন। প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই আমাকে এভাবে ভালোবেসে যাবেন, সাপোর্ট করে যাবেন। পরবর্তীতে আরও অনেক অনেক ভালো ভালো ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারবো। আপনারা অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে আপনারা সহজে পেয়ে যেতে পারেন। প্রিয় ভাই বোনেরা, আজকের মতো এই পর্যন্ত শেষ করব। তবে আপনারা যদি কমেন্ট করেন সুন্দরভাবে ভালোভাবে ভিডিও বানানোর আগ্রহটা বেড়ে যায়। আর আপনি যদি ইসলামকে ভালোবেসে আমাদের কোরআন এবং হাদিস শেখার উদ্দেশ্য নিয়ে এবং এটা প্রচারের উদ্দেশ্য নিয়ে আমাকে সহযোগিতা করুন সকলেই মিলে, যে এইটুকুগুলো পৌঁছান, এগুলো লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না এবং এগুলো শেয়ার করতে ভুলবেন না, যাতে এই ভিডিওগুলো সকলের সামনে আমি উপস্থিত করতে পারি। প্রিয় ভাই বোনেরা, এতটুকু আপনারা হেল্প করবেন, এতে আপনাদের আমলনামায় আল্লাহ তাআলা সওয়াব লিখবেন অবশ্যই ইনশাআল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারে খেয়াল রাখবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।